আমরা সায়েন্স মিউজিয়ামে ঢুকে কিছুটা দেখে তারপর পেখমকে একটু ছবি তোলার জন্য দাঁড় করানো হয়েছিল। তার তো ছবি তোলার ভীষণ অনীহা, তো তাও দুই একটা ছবি তোলা হয়েছে।
এটা ব্রিদিং স্কোয়ার। এখানে না তৈরি হওয়া আর্টিফিশিয়াল। ও হ্যাঁ এখানে দাঁড়াও, হ্যাঁ এটা দেখো, ঘুরতে হবে তো। কেউ তুললো? তুললো না তো। জাদু দেখো, জাদু। আবার চাপো চাপো, ছেড়ে দাও, ছেড়ে দাও, এখনই আস্তে আস্তে। এবার তোল তোল। নড়ছে না? থ্রি থ্রি এটা থ্রি দেখ,
মাথা ঘুরে।
এগুলো একটা সেল, বিভিন্ন রকমের সেল থাকে, সেগুলো কোষের মধ্যে কি দেখাচ্ছে?
এমএনএল।
মানুষের কোষ এটা।
দেখা দেখা। Wow, what is it pink?
Welcome to এটা বাংলা মানুষ।
ও সে আমি তখন বাদর ফটো দেখে বলছি
গ্রিন। এটার ভিতরে মধ্যে হাত দে, কি আছে দেখ, বুঝতে পারলি? এবার এখানে দেখ, এখানে আছে পাত্র, বাউল মানে বাতি।
না, এইটা কাপ দেখতে পেয়েছি। এটা কি? বিটার, এটা সাত চাকের মুখ, তাই তো? এই যে দেখো, ওই দেখো, বিটার মানে আমাদের তেতো এই জায়গাটাতে আমাদের কি বলতো তেতো লাগে। সবাই কোথায়? সবাই কোন জায়গাটাতে? সবাই হচ্ছে এই জায়গাটাতে, জিভের এই পাশের এই পাশে।
এইটা হচ্ছে
হাত দেবে না, হাত দেবে না, টাচ করতে পারবে না, টাচ করবে না।
কই ক্যাটফিশ কই? কি বললে? এই দেখো, এটা একটা অন্য, এটা একটা অন্য। তুমি কি বললে? তোমাকে দেখে ও খুশি হচ্ছে ওরা? কোথায় খুশি হচ্ছে? এই যে এটা একটা অন্য, দেখো।
এসব প্রিজার্ভ করা টিক টিক।
ওটা কি? ওটা ক্যামেলিয়ন।
আচ্ছা, হ্যাঁ।
কই?
ওই যে ওই ওইটা দেখতে পাচ্ছ না? খরগোশ
হ্যাঁ ঠিক বলেছো, ওটা তো খরগোশ।
ও মরে গেছে সেটা। বাচ্চাদের আছে। বাবা কি সেনসিটিভ দেখলাম।
গন্ধ আছে।
একটু খেলবো। তুই কিভাবে খেলে?
এদিকে আয়, এখানে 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 আয়, এইখানে।
খেলে? বসে যাচ্ছে, আমি এদিক দিয়ে বেরাবো, আমি এরকম করবো পারবো না।
হুম হুম, কত চালাক, যেটাতে বড় সেটাতে দাঁড়িয়ে আছে ও। এটাতে দাঁড়া, এটাতে দেখ, এটা এটাতে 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 পোজ নাও, দেখি কেমন তুমি পারো।
আমি না এই সবাই চলে গেছে।
কি মজা পাচ্ছ?
ধরিস না ওগুলো।
আমি তো পেখুকে খুঁজে পাচ্ছি না।
হুম, এদিকটা এবার, এবার এদিকটায়
এটা কি পেখু?
একটু বেশি বড়।
নাকি কোথায় দেখি, সর সর। আচ্ছা দেখ, তুই যা বসে।
এটা কি নিচে নামবে?
এখানে ধর, আমি আমি দেখা, আমি প্রথম আমি দেখেছি তোমাকে। আবার কর, আরেকবার, লাস্ট চান্স। হাত কাঁপবে না, স্ট্রং, তুমি পারবে। আসো এদিকে।
আমি এইবারে দিলাম।
হ্যাঁ হয়েছে, চলো চলো, হয়েছে,
এবার তুমি বাইরে যেতে, এগুলো গিয়ার সিস্টেম।
এটা হয়েছে হয়েছে, চলো।
চলো, এগুলো গিয়ার সিস্টেম
মানে চলে না তো।
চলবে না এগুলো, এমনি ঘোরানোর জন্য। জল ছাদের উপর রেখে সেই জল জল বাগানের মধ্যে জল দেয়।
দেখেছো কি সুন্দর সিস্টেম এটা, এটা রেন ওয়াটার হারভেস্টিং, ভীষণ সুন্দর জিনিস। কি করেছো বাবু? এত হ্যাপি কেন তুমি? ওয়াও, কত র্যাবিট, অনেক র্যাবিট দেখো।
দিদে জোর ছুড়ে দে, ছুড়ে
ও খায়নি, ও র্যাবিট ওটা খায় না।
খাবে খাবে। এটা এটা দি দে।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
দেখ কিভাবে এসেছে, দেখেছিস? দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছে মাম্মা, সবাই চলে এসেছে দেখো।
ওই যে সবাই সবাই আছে দেখো। এবার এই দেখ Baby baby.
একটু দাও, আর একটু দাও।
না মাম্মা
আর নেই
ও ও বাইকে
দেখ সবাই চলে এসেছে। ওই দেখ, ও ওই র্যাবিটটা হচ্ছে ক্যারেটটা নিয়ে পালালো, আর বিনস খাচ্ছে, ও বিনস খাচ্ছে মাম্মা।
শেষ। এটা ক্যারেক্টারে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে।
র্যাবিট গুলো কিন্তু অনেক সুন্দর না?
হুম, এই তো বিনস খাচ্ছে এই চুপ করে দেখো
দাঁড়াও, বীজ আর আরো আছে তো।
না।
হুম, চলো
আর ওই ওই চালাক একটা সোয়ান রয়েছে,
সোয়ান সোয়ান দেখো
ওই তো ভেতরে সোয়ানটা,
দেখে যাই এদিকে।
বাইরে।
ও পালাচ্ছে শুধু, দেখেছিস মামা? দেখেছিস? দেখো দেখো প্রিয়, বুঝতে পারছো গাজর দেখো কোথায় চলে গেল।
দেখি সাপটা আছে না নেই, মনে হয় সাপটা নেই।
ওই দেখো,
দিবে না বলে, কাউকে দিবে না বলে এই কত লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
এই দেখ, এই এই দেখে এই কেমন কালার দেখ।
এটা এটা গ্রে, এটা গ্রে কালারের
ওখানে কে থাকে জানি না।
না, অ্যাশ Colour, ash colour.
কিরকম ডাকছে, আওয়াজটা পুরো কানে লাগছে।
দেখো সোয়ান ডাকছে মাম্মা,
এদিকে আরে দেখ, এটা ঘোরাবো, তুই ভাব, এটা মনে হবে কি খাঁচার মধ্যে আছে, ঠিক আছে? পাখিটা, এই পাখিটা এই খাঁচার মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে? দেখবি
খাঁচার মধ্যে গেল তো।
দেখেছো সোয়ান কিভাবে ডাকছে? এইদিকে সোয়ান ডাকছে, এইদিকে কোকিল ডাকছে। কোকিলটা কত সুন্দর করে ডাকছে বলো
কি করছে? কি করছে?
না?
এক মিনিট,
আমার কোনো কিছু নেই, এমনি দেখার জন্য।
ওই এমনি দেখ
ওটা দিয়ে নয়, এটা দিয়ে। বিভিন্ন রকম আওয়াজ হচ্ছে না? তোমার জাইলিন, জাইলিন দেখেছিলে তোমার জাইলিন?
কিরকম করে রাখ।
চলো
মজা পেয়েছো?
আচ্ছা, ওইদিকে পায়ে লেগে যাবে, চলে আসো,
তো জানি না,
এসো, হয়ে গেছে।
কোকিলটা কি সুন্দর ডাকছে বাবা।
আরো আছে তো।
আর নেই, এদিকে
তুমি কোকিলের শব্দ শুনতে পাচ্ছ?
তুই এখানে দাঁড়া, দেখ, এটা এটা দেখি সব কিছুর একটা একটা করে পার্ট তো।
হ্যাঁ,
এবার এখানে এখানে দাঁড়া, এখানে একটা বস,
এটা একটা সোয়ান নাকি ফ্লেমিঙ্গো?
আ উপর দিকে তাকিয়ে লেজ ফেজ দিয়ে
হ্যাঁ, ও আচ্ছা, ডিফারেন্ট পার্টস কিন্তু একই লাগছে। এখানে বসলে তবেই দেখা যাচ্ছে ওটা।
কিছু একটা
এই দেখো, এটা কি উঁচু করতে হবে?
পরিবর্তী দোলক, এটা হচ্ছে ইগুয়ানড।
ওদিকে যাস না। হ্যাঁ,
কি
এই কারণে আছে, চলো ওখানে যাই।
এরা মাংস খেতে পারে না, ওই জন্য রেখেছে এখানে ওদেরকে। ভয়ের কিছু নেই, এরা খেতে। এই যে বাবাই, ওরা মাংস খায়।
ওই দেখো ওখানে যাই, চলো। আরে
এটা ব্রচিওসোরাস, এ হচ্ছে মাংস খায়। এর টিথগুলো দেখেছো কত ধারালো? আর এ খায় না, এ মাংসাশী না, এ শাকাহারি। ও লুকিয়ে আছে দেখছিস গাছের মধ্যে বড়টা ডাইনোসরাস। ঠাকুর আছে তোমাকে খাওয়ার জন্য, দেখো দেখো তুমি ওখানে। ওরা এখন রেস্ট নিচ্ছে, কিভাবে রেস্ট নিচ্ছে ওরা, কি সুন্দর না?
হ্যাঁ।
আচ্ছা, এটা পেখু।
আমি এসে পড়ছে।